নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। নদীর ধারে আসলাম, দেখি জোয়ার কদ্দূর উঠেছে, একটু জাল ফেলবো। তা জোয়ার তো এখনো উঠেনি, তা আমি এখন ওই পুকুরতে মাছ ধরে নিয়ে আসি। তো সেই মাছগুলো ওর বাবার কাছে কাটতে দেবো, দিয়ে আমি চান দান করে নেব, নিয়ে তারপরে কি রান্না হবে সিদ্ধান্ত হবে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো একা বাড়ি, আর বোন ভাই বাড়ি নেই, বাড়িটা তো একদম পুরো ফাঁকা। তো আমি এখন এই একা পড়ে পড়ে সকাল সকালে লাগি, আর অনেকগুলো মাছ কুটতেও সময় লাগবে। আমি এদিকে কিছু কাজ করতে লাগে, আর ও লোক তাড়াতাড়ি তার মাছগুলো কুটে এগিয়ে দেবে। এখন দিলে আমি চান টান করে নেবো। মাছ ধরে আসি, তো মাছ এখনো কোটা হয়নি, তো মাছগুলো দেখাচ্ছি বাড়ি। এখন আমি এদিকে আসলাম, দেখি দুটা জাল ফেলবো মনে ভাবলাম, তা তো জোয়ার এখনো উঠেনি। আর আজকের মনে হচ্ছে জোয়ার বেশি বসবে না, আর বেশি যদি না ওঠে ভাঙনে তো আমি জাল বাতি যাবো না। গেস্ট ছিল, ওরা তো এক্ষুনি বেরিয়ে গেলে, ওরা চেক আউট দিয়ে যাচ্ছে আজকে। ঘাটে বোট এসে চলে গেছে। বাবা এখন মাছ যা শক্ত, তা তো তাড়াতাড়ি মারা যায় না। যাবো চানটান গুছিয়ে নেই, দুই লোকে মিলে গুছিয়ে নেওয়া এখন তাড়াতাড়ি হবে। লাল জালি দিয়েছে এইবার অসংখ্য জালি, এইদিকে যা হবেন তাই আমরা খেয়ে পারবো। তা এদিক ওদিকে লাউ হলে খাবো কখন? এখানে তো এক জায়গায় দুটো তরুল দেখতে পাচ্ছি, দুটো তরুল এক জায়গায় হোক হল লাগে। তার আমি মাছগুলো, কত মাছ, অঠেল মাছ, মাছ এখন শুধু কেটে পারলে হয়, কত মাছ লাভ দিচ্ছে। এখন এই মাছ সব কেটে ফেলতে হয়, কেটে ঝোল ভাজা শুক্তো কত রকম হবে। বাগানের দিকে আইলাম, চান দান করে গুছিয়ে মাছ টাছগুলো কুটে নিয়েছি। দেখি কি সবজি রান্না করা যায়। এখন তো সবজি ছাড়া তো আর রান্না করলেই করা যাবে না, মাছ অনেকটা। তাই মনে করতে গিয়ে একটা লাউ শাকের ডেঁটা নেয় বলে বাগানের দিকে আসলাম। তার লাউ শাকের ডেঁটা নিয়ে ই কিনতে নেব, ওই দিকে আর যাবো না। লাউ শাকের ডাঁটা এই জায়গাতে নেব, বাগানের খোলা তো একটা একটা লাউ শাকের ডাঁটা দাও।
বেশি নেব না, খাওয়ার লোক কম। এই একটা ডেঁটা নেব, আর বেশি নেব না। দেখি ওই লাউ গাছটায় ডোক কেরাম আছে, আর একটা নেওয়া যায় কি? হ্যাঁ, এখান তো একটা নেওয়া। ধান বাগানের দিকে যাচ্ছে এইটা নাকি। এখন বাড়িতে খাওয়ার লোক কম। এ আনো, এ শাক সে শাক তো খাওয়া হয়, লাউ শাক মোটে খাওয়া হয় না। লাউ শাক নিলাম। আর একটা দেখি কি করা যায়, একটা ছোলা কচু নেবো ভাবি, একটা নতুন তরকারি। তো এই কাপড়ে দাগ লেগে যাবেন যে আমার, আমি তো ছোলা কচু তুলতে হয় না, এই তুলতে গেলে তো আমার শাড়িতে দাগ লেগে যাবে। কি করি বাবা, তো তোলাও তো মুশকিল। এই শাড়িতে এই কচু তুলতে গেলে ভয় করে, দাগ লেগে যায়। তাই কচুটা তুলে নিলাম। আর এই লাউ শাক যাই দেখি ছোট ছোট করে তরকারি কর। বাড়ি খেতে পাগল আবার যাচ্ছে ওকে আনতি, তা বাড়ি খাবে না। তাহলে আমরা দুই লোক আর ছেলে দুটো আছে, চারজন লোক, তা বেশি তরকারি করে কি হবে? ওই জন্যই তো আর বেশি করতে নি, অল্প অল্প করবো। মাছ তো অনেকটা, এই ইতে যা হয় ছোট ছোট করে করবো। একটা ছোলা কচু তুলে নিয়ে আসলাম, অনেকদিন খাওয়া হয় না, খাওয়া খাওয়া মনে করি তা সে আর হয় না। জ্যান্ত মাছ আছে যেমন একটু ছোট করে করবো, আর কটা লাউ শাক আনিছি তাতে করে করবো। এখন কাটিয়ে কুটিয়ে গুছিয়ে নেই, আইসে দেখি পলাশের বাবা ভাত চাপি দিয়েছে, উনুন ধরিয়ে দিয়েছে। তা দেশে যখন হইতে লাগুক ওটা ওদিকে, আর এটা আমি এদিক কাটিয়ে কুটিয়ে নেই।
কচু হচ্ছে এক দুদিন আগে তুলে রেখে, আজকের হঠাৎ খাওয়ার মন্তব্য হলো, তা আর কি হয়, তুলে নিয়ে। কচু বেশ বড় বড় কচু ইয়ে ওর ভেতরে কচু খাবো না। শোল মাছটা ধর্মন যখন বড় বড় কই মাছ টাছ তখন এই কচু দিয়ে রান্না করতে হবে। এই কচু কিন্তু হেভি লাগে, মাছ দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করলি তো। এই কচু আমার পিয়ালি বাড়ি ছিলাম যখন তখন প্রচুর হতো আমার, খুব বড় বড় কচু হতো। অমৃতর বাবা তো বড় বাগান চাষ করে রেখে বিক্রি করে।
তোমার কথা দেওয়া না,
খেতে ডাল রাঁধতে বলতে যখন তাহলে ডালই দিলি হবে। লাউ শাক, লাউ শাক দে, আবার ডাল খাওয়ার ইচ্ছা হচ্ছে। এত মাছ, তাও মাছ থুয়ে ডাল খাবে, তা ডাল খাবে, তা ডাল রান্না করবো।
মানে ডাল এক ধারে চাপিয়ে দিলে তো কি ঝামেলা করবে।
ও হচ্ছে কতক্ষণ লাগবে, দুই পাতায় আমি কাটিয়ে নিই, কিন্তু এখানে একটু কুচিয়ে নিই, তারপর দেখতেছি এক্ষুনি দিয়ে যাবেন সব। কতক্ষণ লাগবে তাই রান্না করতে, খুব ফাইন লাগে, কিন্তু তো খাওয়া হয় না। এই ছোলা কচু মোটা মোটা ডাক মাছ দিয়ে ঝোল করলেও খুব ভালো লাগে। কাটাই গে
হুম।
যাক, ঝপঝপ কাটাই গেল।
স্নান দান করে এখন একটু যাচ্ছি লাহিড়িপুরে। ওদিক দিয়ে শাশুড়ি মা বারবার ফোন করছে, সুস্মিতা ফোন করছে, তো আমি যাচ্ছি একেবারে ওদেরকে নিয়ে চলে আসবো। তো এদিকে রান্নাবান্না হচ্ছে আর আমি দুপুরবেলা স্নান করে যাচ্ছি। বাইকে যেতে মিনিট কুড়ি বাইশ লাগে।
তো গাড়িটা রাখা আছে বিনা পানিতে। গাড়ি নিয়ে সকালবেলা গেছিলাম এক জায়গাতে মধু সংগ্রহের ভিডিও করতে বিনা পানিতে, তারপরে গাড়ি নিয়েই আবার এখানে এসেছিলাম। তো বিনা পানি থেকে একজন বললো, দাদা গাড়িটা একটু দাও, এক জায়গায় যাবো। তো সেই নিয়ে গেছে, আর গাড়ি বিনা পানি আছে। তো আমি এখন বিনা পানি পর্যন্ত হেঁটে যাব, আর ওখান থেকে গাড়ি নিয়ে যাব।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। আজকের একটা নতুন তরকারি রান্না হচ্ছে, আর একটু বড়া দিয়ে রান্না হচ্ছে। এই যে আর বছর বড়ি দিলাম, সেই বড়ি তেলে তারপরে তো দেবো ওই ছোলা কচুর সঙ্গে দিয়ে রান্না। এদিকে লাউ লাউ শাকটা ডালের মধ্যে দেবো, ডালটা ফুটে গেছে, বড়িটা ভেজে নেবো। বড়িটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। বড়ি আবার বেশি কড়া করে ভাজলি তরকারিতে টেস্ট হয়, ওই জন্য কড়া নামিয়ে তেল গরম করে কড়া নামিয়ে ভালো করে ভেজে নিতে। মাছগুলো এবার একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ, অনেক মাছ তো, তাই একসঙ্গে তো ভাজা যাবে না, অল্প অল্প করে ভেজে তুলে নিতে। নিয়ে মোটামুটিগুলো দেবো ওখানে কচুতে, আর ছোটোগুলো ভাজা করবো। কড়ার মধ্যে বড়ি ভাজা তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। মাছ মারতে গেলি লাটা মাছটা কাঁড়ি উঠতেছে, পালার কলে সব মাছ। মাছ পালার কলে এখন বলবেন না তো, মাছটা জল সবসময় দইতে দেখি ঘোলা, তুমি জল যেন সারাক্ষণ ঘোলা।
তারপরে ওই মুরগির পালা দাম সব তুলে দেবো, তখন যা সব মাছ।
আর কদিন যাক তারপরে পালা টালা তুলবো।
হ্যাঁ।
এখন পালা টালা তুলে শোয়ার জায়গা নেই, ধান চারিদিকে ধান, ধান বাগানে অত পালা তুলে শোবো কোন, ওই জন্য তো মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই মাছগুলো এবার ভেজে নেবো, আর ওই মাছটা ভাজা হয়ে গেছে।
এগুলো ভাজা হয়, মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কটা তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন, কটা তেজপাতা, এটা ডালের মধ্যে দিয়ে দেবো। ডালিতে লবণ দিতে ভুলে গেছি, লবণ আর একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে রসুন কুচি আর একেবারে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা আর টমেটো এর মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে কচুটা দিয়ে দেবো, একটু লবণ, হলুদ, একটু রং হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। কচুটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। বড়িটা এই ফুটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার একটু ঢেকে দেবো। কচুটা সিদ্ধ হয়ে গেলে তারপর মাছ দেবো। বাহ, কচুটা কেমন সিদ্ধ হয়েছে একটু দেখে নি।
মাছ ভাজা তুমি নেছো?
দুটো নিচে পরে।
আর নেবা?
আজকে মুসারির ডাল করেছে এই লাউ ডাঁটা দিয়ে, কিন্তু আজকে সত্যি কিন্তু ডালটা আমার খুব ভালো লেগেছে।
খাও। তরকারিতে মাছ দেয়নি, খেতে বসে গেছে, তা কি করবো, তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। জল বেরোচ্ছে। বেশ কচুটা বেশ সেদ্ধ হয়েছে ভালো। এবার মাছ দিয়ে দাও, ভাজা মাছ, মাছগুলো এবার দিয়ে দাও। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো।
ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে নিলাম, ডালটা এত সুন্দর লেগেছে আমার আজকে।
তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। ঢাল
অবশ্য ভালো।
অবশ্যই দেব।
হুম,
আমি এবার খেতে বসবো।
ঠিক আছে,
আজকের খাওয়া টান পড়ে গেছে। ডাল, আবার নতুন কচু শাকের তরকারি, কচুর তরকারি দেখি
এটা আমাদের বাড়িতে অল্প
মাছ মারার জন্য এত ব্যস্ত হওয়ার অল্প কেন
না, মা
নিতে হবে। আমি এবার খাতে বসবো। খেতে বসে গেছি। অল্প একটু মাছ ভাজা নেই দেখি, হেভি লেগেছে বলতেছে। মাছ ভাজা খাওয়ার লোক বাড়ি আসতেছে, বিকেলেই এসে যাবেন। একটু কাটা ঝাল নেই।
এই ছোট মাছ এমনি ঝোলও হেভি লাগে, আমরা খাই উচ্ছে টুচ্ছে দিয়ে বা এমনিও আমি তো প্রায় সময় খাই নিম পাতা দিয়ে, সেগুলো তো দেখানো হয় না, আমি খাই।
আজকে ছোলা কচুর তরকারি কিন্তু বেশ দারুণ লেগেছে, বেশ বড়ি দিয়ে জ্যান্ত মাছ দিয়ে রান্না হয়েছে তো দারুণ।
বড়ি ভালো সিদ্ধ
হ্যাঁ
সত্যিকারে মাছ ভাজাটা হেভি লাগে। লাউ শাকের ডাঁটা নেবো কটা,
নাও,
আর ছোলা কচু নেবো।
আমাদের দুটো ডাঁটা দাও তো, তার সাথে ডাঁটা।
বাবা,
হ্যাঁ ভালো লেগেছে। দাও আর কটা।
আজকে তো লাউ শাকের ডাঁটা বিশাল টান পড়ে। আমি ডাল নেবো না, শুধু ডাঁটা নেবো।
আমার দুটো আর দুটো ডাঁটা দিতে দাও।
ওরে বাবা,
হুম
না লাউ শাকের ডাঁটায় টান পড়ে যখন তা
ও হুম
তরকারিটাও আজকে হেভি হয়েছে।
হ্যাঁ
সত্যি লাউ শাক দিয়ে ডাল হেভি। এবার কচু খাইয়ে দেখি, কচু খাতি বংশ তো কচুটা ভালো লাগে, আগে খেয়ে দেখি। এই বড়িটা অনেকদিন খাওয়া হয় না, আজকের আবার হঠাৎ মনে উঠলো ছোলা কচু দিকে মনে উঠে, ছোলা কচু দিয়ে বড়ি রান্না করলে খুব ভালো লাগে।
বড়ি ভালো লাগে।
হেব্বি বেশ।
আচ্ছা ফুলকপি নিয়ে আসবো নাকি? ফুলকপি খাবে?
না না না, ফুলকপি কিরকম একটা গন্ধ, ভাল লাগে না।
ফুলকপি না মূলো পালি নিয়ে আসবো, তবে দেশি মূলো, দেশি মূলো উঠে গেছে।
ছোলা কচুটা এমনি আমার ভালো লাগে, আমি প্রায় সময় ছোলা কচু ভাতে খাই। আমি পিয়ালি থাকতে একদিন একবার ছোলা কচু বড়ি দিলাম, হেব্বি লাগে ছোলা কচুর বড়ি।
এগুলো কিন্তু এই চারটা গুলো, এগুলো কিন্তু মূলোর বড়ি। তা মূলোর কোনো মূলো মূলো গন্ধ আছে, একটু একটু হেভি লেগেছে। খাওয়া দাওয়া তো শেষের পথে, আমরা দুই লোকে খাওয়ার লোক। কালকে তো আমার রান্নাঘরে হাট বসে যাবে। আজকে দুই লোকে নতুন তরকারি, ছোলা কচু, মাছ, বড়ি। আপনাদের কেমন লাগলো নতুন নতুন তরকারি একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।